এইবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, তাহলে এবার শোনো, আমি এখানে কেন পাখির রূপ ধারণ করে আছি। আসলে মূলত ওই ব্যক্তি আমার নিচে শুয়ে নাই, কিন্তু আমি ওই পাখির ধারণ কেন নিয়েছি? ওই পাখি আমি এমন একটা পাখি বা আমি এমন একটা পাখির রূপ নিয়ে আসি কেন যদি জানতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমি এখনই বলবো, কিন্তু আমার এই বান্দা বা আল্লাহর এই বান্দার হিসাব নেওয়া যাবে না। জোরে বলে আল্লাহু আকবার। নাকি আপনাকে আমাকে সোয়াল করতে আসে। এবার পাখি বলতেছে, ও ফেরেশতার দল, তোমরা শোনো শোনো, আমি দুনিয়ার সাধারণ কোনো পাখি না, আমি পাখি হয়েছি এই জন্য এই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকতে জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করছে। জোরে বলে আল্লাহু আকবার। আসরের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করেছে। জোরে বলে আল্লাহু আকবার। মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেছে। জোরে বলে আল্লাহু আকবার। এশার পরে তেলাওয়াত করেছে সূরাতুল মুলক। সে সব সময় কোরআন নিয়ে ব্যস্ত থাকতো, সে সময় সব সময় কোরআন তেলাওয়াত করতো। আজকে ওর বাবা ওকে কবর দিয়ে চলে গেছে, ওর মা ওকে কবর দিয়ে চলে গেছে। যে বন্ধুরা চার স্টলে আড্ডা দিত, নারীদেরকে নিয়ে মেয়েদেরকে নিয়ে, ওই বন্ধুরাও চলে গেছে।